আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। কি অবস্থা সবার? আমি তো গ্রামে এসে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ। আপনাদের কেমন লাগে জানাবেন এমন দৃশ্য দেখলে।
আজকে আমার মন ভালো নাই,
কেন গো?
আমার গাড়ির অবস্থা ভালো।
আসলে ঠিক তাই, আমাদের আজকে মন ভালো নেই, কারণ আমাদের এত শখের জিনিস সেটা কেন জানি না একটু সমস্যা হয়েছে। তো আল্লাহ ভরসা যাচ্ছি, যাকে বলে গাড়ির ডাক্তার, মিস্ত্রি দেখানোর জন্য যাচ্ছি। দেখি আল্লাহ কি করে। মিস্ত্রি দেখার পর বুঝতে পারবে আসলে মূলত কি সমস্যা হয়েছে, এখন তো বোঝা যাচ্ছে না। তো দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা, টেনশন করার কিছু নাই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তাই না আপনারা বলবেন? আর আমি যখন এদিক দিয়ে যাচ্ছি তো চিন্তা করলাম যে এত সুন্দর দৃশ্য একটু যদি না নেই, একটু একটু যদি ক্যামেরা বন্দি না করি তাহলে তো আসলে কেমনে হয়। যেহেতু আমার প্রিয় ভাই বোনেরা আছেন, তাদেরকে তো একটু কিছু দেখাইতে হয় মাঝে মাঝে, তাই না? আর এই কয়েকদিন আমরা একটু ভালো মতো ভিডিও দিতে পারতেছি না পেজে, আবার হচ্ছে লং ভিডিও একদমই না। তো দেখা যাক, এখন আল্লাহ ভরসা রেগুলার আবার কাজ শুরু করব। সপ্তাহখানেক আমরা একটু দূরে ছিলাম, অনলাইনে ছিলাম না বললেই চলে। তো আল্লাহ ভরসা, আস্তে আস্তে শুরু হবে আবার আগের মতো, আল্লাহ চাইলে ইনশাল্লাহ।
কেউ কি মেসেজ দিছে
হ্যাঁ, মেসেজ আসছে, সমস্যা নেই, দিচ্ছি। ওটা হচ্ছে যে আপনার ইমোতে মেসেজ আসছে।
ইমোতে?
হুম,
ইমোতে
আসলে বস আপনি কিছু বলবেন?
না, আমার এখনো মোড অফ আছে, কারণ আমি গাড়িটা আগে দিয়ে দেখি চেক করে গাড়িতে এই শব্দটা কোথা থেকে আসে আমি তো বুঝতেছি না। এরপরে আমার মোড অন হবে, এখন মোড অফ আছে, ভালো লাগতেছে।
ওয়াও, কি সুন্দর আকাশ, দেখছেন কি সুন্দর রাস্তা। আমাদের এদিকে রাস্তাগুলো আগে এমন ছিল না, অনেকটাই কাজ করা হয়েছে। এখন গাড়ি চালিয়েও আশা করি খুব সুন্দর, যারা গাড়ি চালাচ্ছেন আর কি একটা ভালো অনুভূতি ফিল করতেছেন। কি বলেন ড্রাইভার সাহেব?
ও, এখন রাস্তায় শুয়ে শুয়ে গাড়ি চালানো যায়।
যতই আপনি ট্রল করেন, আমি বলবো যে আগের থেকে রাস্তা অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। সুন্দর আকাশ দেখতে দেখতে শেষ করে দিলাম আজকে এখানেই। আসসালামু আলাইকুম আবারও সবাইকে।